সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিল্লাল অটোর পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের প্রবাস থেকে যারা দেখতেছেন, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে অটো ভ্যান, এটা সাত ফুট হাইট বডি, টোটালে দশ ফুট, ডিফারেন্সিয়াল সিস্টেমের আশি কেজি ব্যাটারি লাগানো হয়েছে এতে। এটা হচ্ছে অটো আপনার ব্যাটারি চালিত। এটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির। এগুলো আপনারা বড় বড় মাল বহন করার জন্য এই ভ্যানগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও আপনার বেকারি আইটেম এবং বিভিন্ন কোম্পানি আইটেমের যে কাভার ভ্যানগুলো আছে, এগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। এছাড়াও আমরা অটো রিক্সা, ছোটো ভ্যানগুলো এবং কাভার ভ্যান, সাথে আপনারা লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এই ভ্যানটি চেক দিচ্ছি, কমপ্লিট হয়ে গেছে ডেলিভারির জন্য। যার কারণে আমরা এখান থেকে নিজেরাই আমাদের ওয়ার্কশপের যে ফোরম্যান সাহেব, তারে দিয়ে আমরা গাড়িটি চালায়ে চেক করতেছি যে গাড়ির কোনো ডিস্টার্ব আছে কি না। কারণ সেল করার সময় অবশ্যই গাড়িটা আমাদের চেক করে দেওয়া উচিত ছিল, যার কারণেই আমরা গাড়িটি চেক করতেছি যে কোনো ডিস্টার্ব আছে কি না। কারণ একটা গাড়ি যখনই বাইরের জেলাতে যায়, ওইটা চেক করে দেওয়া অবশ্যই উচিত, যার কারণে আমরা এটা চেক করতেছি রোডে চালায়ে যে ওকে কিনা আর সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন ওকে গাড়ি, গাড়িটা আমরা অলরেডি ডেলিভারি করব ইনশাল্লাহ। যে গাড়িটি বানাতে দিয়েছিল যে ভাইটি, সে ভাইটি অলরেডি আমাদের দোকানে চলে এসছে, যার কারণেই আমরা গাড়িটা চালায়েও তারে দেখাচ্ছি এবং ভিডিও নিলাম এটা চ্যানেলে ছাড়ার জন্য। তাই আপনাদের যে কোনো জেলা থেকে এই গাড়িগুলো অর্ডার করতে আমাদেরকে কল করুন এবং অর্ডার করতে বিস্তারিত জানতে যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনারা কল করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের ইজি বাইক, কাভার ভ্যান এবং অটো রিক্সা, এই ভ্যানগুলো সব কিছুই আমরা তৈরি করে থাকি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম সব ধরনের গাড়ি আমাদের কাছ থেকে পাইকারি দামে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ভাইটি, এই ভাইটিরে আর কি গাড়ি তৈরি করে দিয়েছি, যার কারণে ভাই সব দেখে শুনে নিচ্ছে। এটা ডেলিভারি করা হবে এখনই। আপনাদের যদি কোনো ভাইয়ের auto van, auto rickshaw, cover ভ্যানের প্রয়োজন হয়ে থাকে অথবা কোনো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিগুলোও প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে এগুলো সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জেলা থেকে এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুন ডিফারেন্সিয়াল, নতুন ব্যাটারি দিয়ে নতুন সম্পূর্ণ।